হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি একটু বেরোচ্ছি, তোমার ছেলে নামিয়ে দিতে যাচ্ছে আমাকে নিচে, তো পরে আমি
হ্যালো হ্যালো।
আয় বাই।
হ্যাঁ
সব নিয়েছি না?
হ্যাঁ, মায়ের ক্যামেরা ঘোরানো যায় না।
আমি ভুলে গেছি মুসকিকে বলে আসতে। চলো খোলো।
এটা আমাদের ফ্ল্যাট।
সবাই জানে। বাবা যাও তাহলে, আমি চলে গেলাম, টাটা। দাদা স্টেশন যাবো, চলো।
হুম। বলো কেমন আছো? কেমন মা ছিল না?
ভালো, আপনি? হ্যাঁ মা ছিল এখানে, মা এখন বাড়ি চলে গেছে, আসবে আবার, বাবা মা দুজনেই আসবে 15-16 তারিখ করে।
ছিল বলে তো আমি বেঁচে গেছি।
হ্যাঁ মা অনেক শরীর খারাপ ছিল।
না না, তোমার বাবাটা ছিল বলে বেঁচে গেছি আমি। কি হয়েছিল বলো তো আমার?
কি হয়েছিল?
চোখ নষ্ট হয়ে গেছিল।
তাই দিশাতে নিয়ে গেছিল।
হ্যাঁ, দিশাতে নিয়ে হ্যাঁ, আমার সাথে নিয়ে আমার ডাক্তার দেখে নিয়ে ওই দিশা আছে না, ওই এইদিকে একটা কোথায় দিশা আছে।
আমার বাবাও ওখানে ভালো আছে আর কি। এমনি চলছে কেমন দাদা, সব ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ, সব চলে।
আচ্ছা, কাজকর্ম সব ঠিকঠাক তো?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
গরম যা পড়েছে, বাইরে বেরোলে বোঝা যায়। চলে এসেছি আমাদের সাবওয়ে মানে স্টেশন। তো সাবওয়ে দিয়ে পার হবো এখন আমি। সাবওয়ে দিয়ে নেমে চলে এসেছি, এবার স্টেশনে উঠবো। উঠে গেলাম, আমাদের স্টেশন এটা। তো এই যে চলে এসেছি, ট্রেনও আসবে, কিন্তু দেখি আমার ট্রেন কখন আসবে, বসে থাকবো অপেক্ষায়। স্টেশনে অনেকই গ্যাঞ্জাম, মানে লোকজন অনেক। আমি বসে আছি, 2 নম্বরের ট্রেন ঢুকেছে, আমার ট্রেনও ঢুকবে এক্ষুনি। চলে এসেছে আমার ট্রেন, উঠে গেছি আমি ট্রেনে। তো চলছে আমার ট্রেন। এবার আমি সোজা যাব এই ট্রেনেই ব্যারাকপুর, কারণ ব্যারাকপুরে আমার একটা কাজ আছে। অনেক দিন পরে উঠলাম ট্রেনে, মোটামুটি বেশ বেশ অনেক দিনই পর আমি ট্রেনে উঠলাম। তো বেশ ভালোই লাগছে। পাশে ট্রেন যাচ্ছে, সোদপুর, আগরপাড়া সবই পার হলাম। সব স্টেশন অনেক দিন পর দেখছি।
বেশ মজা লাগছে। আর ট্রেনটাও একদমই ফাঁকা। আমি গেটের একটা সাইডে দাঁড়িয়ে রয়েছি। ভীষণ বেশ ভালো, মানে সিট খালিই ছিল, কিন্তু আমি ইচ্ছা করেই এখানে দাঁড়িয়েছি, কারণ আমি একটু এখানে সব কিছু দেখতে পাচ্ছি আর আমার ভালো লাগছে। আর সব থেকে হলো আমি একটু ভিডিও করতে পারছি এখানে দাঁড়িয়ে, আর হাওয়াও আসছে, খুব ভালো লাগছে। প্রায় নামার সময় হয়ে গেছে। ট্রেন থেকে নেমে আমি এখন যাচ্ছি অটোতে। অটোতে করে আমি এখন যাব ব্যারাকপুর, ব্যারাকপুর কোর্টে। তো প্রায় চলে এসেছি কোর্টের কাছাকাছি। চলে এসেছি আমি কোর্টের সামনে। আর কোর্টের সামনেই এই যে একটা সুন্দর গাছটাকে আমি দেখতে পেলাম, কৃষ্ণচূড়া হয়তো গাছটা। তো এখানে ফুলগুলো দেখে আমি একটা ফুল ভেঙে নিলাম। কোর্টের সামনে বসে আছি। কোর্টের সামনেটা এই যে দেখুন এতটাই সুন্দর। আর এখানে বেশ সুন্দর, বেশ আমার ভালো লাগছে। এই যে ফুলটা আমি ভেঙে নিয়েছি, নিয়ে কোর্টের সামনে আমি বসে আছি। তো আমাকে ডাকবে দাদা, ডাকলে আমি যাব। তো দেখুন প্রায় আমার সময় এসে গেছে। কোর্টের ভেতরে ঢুকছি আমি এখন। কোর্টের মধ্যে ঢুকে আমার বেশি কাজ নেই, একটুখানি শুধু যিনি আমার লয়ার ওনার সঙ্গে শুধু একটু দেখা করব, দুটো কথা আছে বলে আমি চলে আসব। তো দেখুন আমি কোর্টের মধ্যে ঢুকছি, আর এটা কোর্টের সামনেটা। তো আশা করি খুবই তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যাবে। এটা ব্যারাকপুর নতুন কোর্ট। তো আমি কোর্টের কাজ হয়ে গেছে, আমি আবার দেখুন বেরিয়ে আসছি। তো বেরিয়ে এসে স্টেশনের দিকে এই যে চলে এসেছি, আমি স্টেশনে বসে আছি। স্টেশনে বসে ট্রেন যাচ্ছে উল্টো দিকে, কিন্তু আমি যাব এদিকে। ট্রেন এসে গেছে, আমি উঠেও গেছি, কিন্তু জানি না দেখুন কি করেছে ট্রেন, আমাকে পুরো দমদমে নিয়ে চলে এসেছে। হোক, ট্রেনটা আমাদের স্টেশনে দাঁড়ায়নি, ট্রেনটা সোজা দমদমে চলে গেছিলো। কিছুক্ষণ অপেক্ষা করে আমি আবার ট্রেন ধরে বাড়ির দিকে চলে এসেছি। এখন আমি পুরোই বাড়ির সামনে চলে এসেছি। সবাইকে বাই বাই, thank.